আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যে কোনো সময় হয়তো একটি বন্দুকযুদ্ধের ঘোষণা আসতে পারে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ Sharif Osman Hadi র হামলাকারীদের ঘটনায় যে কোনো সময় এই সিদ্ধান্ত আসতে পারে। ইনকিলাব মঞ্চ থেকে বারবার একটি বিষয় উল্লেখ করে বলা হচ্ছে যে আমরা কোনো বন্দুক যুদ্ধের নাটক দেখতে চাই না। হামলাকারীদেরকে শেষ করে দিয়ে উপস্থাপন করতে পারে যে তাদেরকে তারা বন্দুকযুদ্ধে নিহত হয়েছে, এই ধরনের কোনো নাটক দেখতে চাচ্ছে না ইনকিলাব মঞ্চের মুখ্য আপনার সদস্য সহ পুরা বাংলাদেশের আপামর জনতা। ওসমান হাদির হামলাকারীদের জীবিত উদ্ধারের একটাই কারণ, ওসমান হাদির হামলাকারীরা তো হামলা করেছে, কিন্তু তাদের নির্দেশদাতা কারা কারা ছিল সেটা এখন এই ঘটনার সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এখানে প্রাথমিকভাবে আওয়ামী লীগের উপর দায় দেওয়া হচ্ছে, যেহেতু তারা আওয়ামী লীগ সন্ত্রাসী, কিন্তু এখন পর্যন্ত এই বিষয়টাই স্পষ্ট নয়। অনেকটা ঘোলা পানিতে মাছ ধরার মতো অবস্থা হয়ে গিয়েছে যে কারা লুকিয়ে আছে এই ঘটনার পিছনে। ইতিমধ্যে ঘড়িমসি করতেছে সরকার, লড়ে চড়ে বসতেছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাদের পক্ষ থেকে কোনো আপডেট দেওয়া হচ্ছে না, তার মানে কি এখানে কিছু একটা আছে। দর্শক শ্রোতা, হয়তো বন্দুকযুদ্ধের খবর আসবে, জানি না, এমনই মনে হলো। দেখেন কি হয়। তবে তাকে জীবিত পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। যদি জীবিত পাওয়া না যায় তাহলে ঘটনার পিছনের মহারথীরা আড়ালে থাকবে, সত্যিকার ঘটনা আড়ালেই থেকে যাবে। আহনাফ নামে এই এক ব্যক্তি এই প্রশ্নটি করেন এবং এই ঘটনায় ইনকিলাব মঞ্চ বারবার উল্লেখ করতেছেন জীবিতকারী অবশ্যই অপরাধীদেরকে জীবিত উদ্ধার করতে হবে। এই হামলার পিছনে কারা কারা সুস্পষ্ট জড়িত, এখানে কি রাজনৈতিক স্বার্থ নাকি দেশের স্বার্থ, সব কিছু বাদ দিয়ে ওসমান হাদির উপর কেন হামলা করেছে? এখন কেউ কোনো বাড়তি কথা বলতে রাজি নয়। অনেকে বলতেছে সরকারের এই বিষয় নিয়ে তদন্ত করতে গিয়ে হিমশিম খাচ্ছে। ওসমান হাদির হত্যাকারীদের পিছনে এমন কিছু ব্যক্তিদের নাম আছে যার কারণে সরকার এদেরকে গ্রেপ্তার করতে পারতেছে না, গ্রেপ্তার করতে পারতেছে না এবং চাইলে বিচারিকভাবে আগাইতেও পারতেছে না। কারা এমন রাঘব বোয়াল? বিশেষ করে এখানে সন্দেহ বাড়ার কারণ হচ্ছে এই আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে ভয়ঙ্কর মামলা থেকে জামিনের ব্যবস্থা করেছে বিএনপিপন্থী প্রভাবশালী আইনজীবী এমডি কায়সার কামাল নামে এক ব্যক্তি। তিনি নাকি বিএনপির বর্তমান এমপি পদপ্রার্থীও বটে, যার ফলে সন্দেহ আরো কয়েক গুণ বেড়ে যায়, যার কারণে ইনকিলাব মঞ্চ বারবার এটা স্মরণ করে দিচ্ছে আগামী তিরিশ দিনের ভিতরে এদেরকে গ্রেপ্তার করে জনগণের সামনে হাজির করতে হবে বলে তারা জানিয়েছেন।
এই ঘটনার মোড় এখন কোন দিকে যাচ্ছে, ঘটনার সাথে কারা কারা জড়িত, সেটা এখন সবচাইতে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে আপনারা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের গুরুত্বপূর্ণ ঘটনায় হামলাকারীদের গ্রেপ্তারের পর বন্দুকযুদ্ধের নাটক সাজা হয়, সাজানো হয়। বলে যে এরা বন্দুকযুদ্ধে আমাদের সাথে বন্দুকযুদ্ধে তারা মারাই গিয়েছে। আপনারা দেখেছেন গত কয়েক মাস আগে বিএনপি অনেক নেতাদেরকে ওপেনলি শুট করে মেরে ফেলা হয়েছে। ওখান থেকে যেসব হামলাকারীদের গ্রেপ্তার করছে পরবর্তীতে তাদেরকে নাকি কারাগারের মৃত অবস্থায় পাওয়া গেছে। তার মানে কি, এগুলার পেছনে কলকাঠি কারা নাড়তেছে তাদেরকে এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে তাদেরকে সামনে আনতে হবে। যত বড় শক্তিশালী হোক না কেন জনগণের সামনে তাদেরকে হাজির করতে হবে এবং সরকার নিজ দায়িত্বে এটা করতে হবে। এই জন্য অনেকে মনে করতেছে ওসমান হাদির হামলাকারীদের জীবিত উদ্ধার করা খুবই কঠিন হয়ে পড়বে, বন্দুকযুদ্ধের একটা খবর আসতে পারে। দেখা যাক সামনের দিকে কি হয়। অনেকেই দেখতেছে অনেক ধরনের মজা মাস্তি করতেছে এই বিষয়গুলোকে নিয়ে, ভিতরে কারা আছে, ওপেনলি কারা আছে, গোপনে কারা আছে, কাদের মুখ সামনে সামনে চলে আসবে, কারা এমন দেশবিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে, ওসমান হাদির মতো ব্যক্তিকে শেষ করে দিয়ে তারা কি স্বার্থ হাসিল করতে চাচ্ছে। আমরা মনে করি না যে জুলাই যুদ্ধের ওসমান হাদি যেমন ভূমিকা, তার থেকে বড় ভূমিকা ওসমান হাদির সামনের দিনগুলোতে চলো বেঁচে থাকার লড়াই। ওসমান হাদির সামনের দিনগুলোতে বেঁচে থাকলে কাদের এমন ভয়ঙ্কর ক্ষতি হতো একবার চিন্তা করেন। যার কারণে ইনকিলাব মঞ্চ থেকে বারবার সংবাদ সম্মেলনের মাধ্যমে, প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে সরকারকে কিন্তু সতর্ক করে দেওয়া হচ্ছে। যত যাই হোক না কেন এই এই ঘটনার শেষ দেখেই ছাড়বে তারা।